গাইবান্ধায় ঈদ উল ফিতর উপলক্ষে অসহায় ও দুস্থ পরিবারের মাঝে প্রধানমন্ত্রীর ঈদ উপহার বিতরণ শুরু হয়েছে। আজ রবিবার দুপুরে গাইবান্ধা জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি আবু বক্কর সিদ্দিক এসব উপহার সামগ্রী বিতরণের উদ্বোধন করেন। গাইবান্ধা জেলা পরিষদের আয়োজনে সদর উপজেলার বোয়ালি ইউনিয়নের নসরতপুর আশ্রয়ণ প্রকল্পে উদ্বোধনী অনুষ্ঠানে জেলা পরিষদ চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগ সরকার সবসময় সাধারণ মানুষের পাশে আছে। দুস্থ ও অসহায়রাও যেন ঈদ আনন্দ উপভোগ করতে পারে, তারই অংশ হিসাবে প্রধানমন্ত্রীর এই ঈদ উপহার। এ সময় আশ্রয়ণ প্রকল্পে বসবাসকারী পরিবারগুলোর মাঝে চাল, ডাল, তেল, মুড়ি, গুঁড়ো দুধ, সেমাই সহ ৭টি সামগ্রীর উপহার বিতরণ করা হয়। পর্যায়ক্রমে জেলার ১,০০০ পরিবারের মাঝে এসব উপহার সামগ্রী বিতরণ করা হবে।